পুলিশ প্রশাসন জবাব দাও, জবাব তোমায় দিতে হবে। বলছি বলছি বলছি। যখন না আমরা আমাদের সুবিচার পাচ্ছি তখন আমাদের অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে।
আজ আমাদের এখানে পারমিশন মতো বাইক মিছিল ছিল খানাকুল আটচল্লিশ নম্বর জেডপিতে। বাইক মিছিল চলাকালীন নজিবুল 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 করিমের নেতৃত্বে তৃণমূল দুষ্কৃতীরা আমাদের গাড়ির ওপর অত্যাচার করে এবং প্রার্থীর গাড়ি ভাঙচুর করে, প্রার্থীর দিকে ঢিল ছোড়ে প্রার্থীর দিকে ঢিল ছোড়ে এবং চারজন চার চারজন কর্মীকে অপহরণ করেছে, সাতটা মোটরসাইকেলকে নিয়ে গেছে, প্রার্থী কনভয় গাড়ি ভাঙচুর করেছে।
আপনার লাইভ বন্ধ করুন।
সবটাই হয়েছে নজিবুল করিমের নেতৃত্বে। আমরা আমাদের যে বাইক এবং কর্মীদের ফেরত চাই এক্ষুনি। এবং পুলিশ প্রশাসন এখন আমার কথা হয়নি, আমি ওনাদের সঙ্গে কথা বলছি।
পুলিশ প্রশাসন কি বলছে?
কর্মসূচি চলছিল
ওই পঁয়ত্রিশটা মতো, তিরিশ পঁয়ত্রিশটা। হ্যাঁ,
এবং ওই রাজহাটি বাজারে মুখে ঢোকার আগে তৃণমূল দুষ্কৃতীরা আমাদের এই র্যালির উপর আক্রমণ চালায় এবং আপনাদের যে প্রশাসন ছিল সামনে, ওনারা অনেক চেষ্টা করেছেন, তা সত্ত্বেও কিন্তু আমাদের সমস্ত কর্মীদের উপর আক্রমণ করেছে এবং আমার পিছনের যে গাড়ি ছিল এবং আমাকেও পর্যন্ত লাঠি এবং ওই গাড়ি সব ভাঙচুর করেছে, কর্মীদেরকে মেরেছে। আমাদের আর কয়েকজন কর্মীকেও পর্যন্ত এখনো তাদের পাওয়া যাচ্ছে না। আমাদের এবং সাতটা মোটরসাইকেল ভেঙে একদম চুরমার করে দিয়েছে।
সাতটা মোটরসাইকেল ভেঙেছে,
আমাদের সমস্ত কিছু কর্মীরা ধৈর্যের সাথে
না, ওটা নিয়ে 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 যান না, অসুবিধা কিছু নেই, ঠিক আছে?
হসপিটালে পাঠিয়েছে।
হসপিটালে পাঠিয়েছে।
আর লাগবে না ওগুলো। হ্যালো, পাচ্ছেন?
হ্যাঁ, আর তার পরিপ্রেক্ষিতে আমরা এখানে অবরোধ করেছি এবং এখানকার যে তৃণমূলের হারমাত বাহিনী, তৃণমূল এর যে যে সমস্ত যারা নেতৃত্ব দিচ্ছে তার মধ্যে হচ্ছে নজিবুল করিম আর হচ্ছে কি জানো ময়না, এরা এদের নেতৃত্বে আবু, এনাদের নেতৃত্বে আমাদের এই সমস্ত বিজেপি কর্মীর উপর অভিযোগ, মানে আচ্ছা
ময়না ময়না স্যার অভিযোগ পাঠিয়ে দিয়েছে স্যার, এভিডেন্স রিসিভ করছে।
অভিযোগ দিয়ে দিয়েছে স্যার, কমপ্লেন কমপ্লেন নিয়ে নেওয়া হয়েছে, যা দিয়েছে নিয়ে নিয়েছে।
আমরা কমপ্লেন দিয়েছি,
আজকে
আজকে যেটা হয়েছে, ওই কামারশালে নাকি শুনলাম যে বিজেপির নাকি একটা র্যালি হবে। তো সেই র্যালির যেখানটায় র্যালিটা শুরু হবে সেই জায়গাটায় আমাদের কয়েকটা ছেলে, দু তিনটে ছেলে যারা এমনি স্বাভাবিক জীবনযাপন করে, এমনি কেনাকাটা করতে যায় বিভিন্ন কাজের ক্ষেত্রে, সেখানে বাইক তিনটে দাঁড়ানো ছিল, সেই তিনটে বাইককে ভাঙচুর করে এবং ছেলে তিন চারজনকে মারধর করে।
তো অভিযোগ যেটা বিজেপি করছে যে আপনাদের আপনার লোকজন তাদেরকে মারধর করেছে, কি বলবেন?
আমরা বিজেপির গায়ে কেন হাত দিতে যাব? বিজেপির আছেটাকে যে তাদের গায়ে আমরা হাত দিতে যাব?
তো।
তাদের সংগঠন আছে না কি আছে তাদের যে আমরা তাদের গায়ে হাত দিতে যাব? তো এই নোংরামিটা সারা পশ্চিমবাংলার মানুষ দেখছেন, এই নোংরামিটা বেশি দিন চলতে পারে না আর চলবেও না।